আর আমি নেতা হয়ে বসবো রূপার চেয়ারে, দুইটা চেয়ার বুক হয়ে যাইব, মুহাম্মদ আইসা দাঁড়াইব। এই মানুষটাকে আমরা বেইজ্জতি করতে চাই, তাড়াতাড়ি চলো যাই। নাউজুবিল্লাহ। আমার নবী যখন যায়, এমন সময় বেঈমান যায় কয়, বাদশাহ, আজকের অনুষ্ঠানে আমরা কি জন্য আয়োজন করছি জানেননি? বলে কি জন্য করছাও? বলে আমার ভাতিজা আছে মুহাম্মদ, আমার ভাতিজা তো একটা পাগল, আমার ভাতিজা একটা পাগল, আমার ভাতিজা শুধু আমাদেরকে জ্বালায়। ও বাদশাহ, বাপ দাদার ধর্মে চুলকানি মাইরা দিছে গো, এই মুহাম্মদ একটা ধর্ম চালু কইরা দিছে, আমরা মুহাম্মাদের এই ধর্ম বন্ধ করতে চাই, এই জন্য আজকের অনুষ্ঠান। বলে তারে কেমন দেখা যায়? বলে জানো নি, ওই মানুষটার মতো খারাপ মানুষ আর দুনিয়াতে নাই। নাউজুবিল্লাহ কর। এই বেঈমান ডাক দিয়া কয়, সে হলো সবচাইতে খারাপ কালো কুরসিদ। এই কথা বইলা বালাইছে। ইয়ামেন দেশের বাদশা ডাক দিয়া কইলে, তা গো, ওই মানুষটারে খবর দেন, আমি একটু দেখতে চাই। আগেও তো তার নাম জাম শুনছি, তারে তো জীবনে দেখি নাই, এক নজর আগে তারে দেখে তারপরে বিচার করব। আল্লাহু আকবার। আমার নবী যখন পাপা কইরা হাইটাই আসে রে, আমার বাঙ্গালাবাসীরা, ইয়ামেন দেশের বাদশা তাকায়া দেখে এই প্যান্ডেলের ভিতরে যত হাজার হাজার মানুষ আছে গো, তার ভিতর দিয়ে একটা মানুষ দেখা যায়, ওই মানুষটার কারণে পুরো প্যান্ডেলটা ঝলমল করে জ্বলতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়ামেন দেশের বাদশা তাকায় দেখতেছে, কি ওটা কে আসে, কে? এ আসতে দাও, আসতে দাও, আসতে দাও। এইবার আল্লাহ আকবার আসে কে? আমার আপনার নবী। এইবার ইয়ামেন দেশের বাদশা ডাকে দিয়া কয়, নেতা গো, ওই যে কে আসে? বলতেছে আপনি যার কথা বললাম হেড়ে তো ওইটা। ইয়ামেন দেশের বাদশা চেয়ারে আর থাকতে পারে না, লাফ দিয়া দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার কর। ইয়ামেন দেশের বাদশা যখন দাঁড়ায়া যায়, আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, আমার বন্ধুর রে অপমান করতে চাই বেঈমান, রূপার চেয়ারে বসবে, আর ইয়ামিন দেশের বাদশা স্বর্ণের চেয়ারে বসবে তা তো হইতে পারে না। আমার নবীরে কষ্ট দিতে চায়, আমার নবীকে যারা কষ্ট দেয় তারা যেন আমি আল্লাহরে কষ্ট দেয়, আর আমার নবীরে যারা আনন্দ দেয় তারা আমি আল্লাহরে আনন্দ দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় জিবরাইল রে, যেই বেঈমান আমার নবীরে অপমান করতে চায় ওই মজলিসের ভিতরে ওই বেঈমানের কানটা চিমটি দিয়ে দইরা উঁচা করবা। আল্লাহু আকবার। খেলা খেলে কে? জোরে কর না কে? আরে কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার, না পাকে বানাইয়ার মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কি না? তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ করে সর্বদাই। নদীর কুল ভাঙ্গে ও কুল বাড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার তনি ফকিরা করো সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহ। নিচে একটু বাঁধতে দাও, তারগুলো একটু বাঁধতে দাও। হ্যাঁ আরো তো আসবে না। এর চেয়ে বড় স্ট্যান্ড কি আছে? ওখানে ওখানে বাঁধতে দেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে। আল্লাহ আকবার। কি ভাই কষ্ট হইতেছে আপনাদের? আর একটু চলবো নি? সবাই বলেন চলবো নি? কান ধরছে কে? এই এতগুলো লোকের ভিতরে এই ইস, আবু জাহেল কই কি স্যার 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 স্যার, আসলে কি দেখা যাচ্ছে কে ধরছে? জনগণ কই কে রে, ওর কে পাগল হইছে নাকি? পাগল বানাইছে কে? আরো জোরে বলছে মারো।
বন্ধুরা রে আমায়া,
ইয়ামেন দেশের বাদশা তারাইয়া কয় নেতা গো, কারণ কি আপনি এরকম করেন? কয় কান সারেন, কান সারেন। কি কয় কান ধরছে কে? ব্যথায় কান ছিঁড়ে যাইতেছে। লাভ দিয়ে যখন চেয়ার দিকে দাঁড়ায় গেছে, অটোমেটিক কান ছাড়িয়ে দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই খেলা খেলতেছে কে?
বন্ধুরা রে আমায়ার,
এইবার নেতার যখন কানটা যাইরা দেয় দাঁড়ায় রয়, ইয়ামেন দেশের বাদশা দাঁড়ায়া কয় এইটা কে আসে? বলে এটাই তো মুহাম্মদ। এইবার ইয়ামেন দেশের বাদশা ডাক দিয়ে কয় ও মুহাম্মদ, আইসো রে বাবা আইসো, আজকার সবচাইতে দামি চেয়ার স্বর্ণের চেয়ার আমি বাদশা বইলা দিলাম তোমার জন্যই বরাদ্দ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়ামেন দেশের বাদশা ডাক দিয়া কয় এই চেয়ারে স্বর্ণের চেয়ারে আমার বসার মতো যোগ্যতা নাই, আমি যারে দেখতে পাই ইনি হলো বসার যোগ্যতা রাখে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যখন আইছে রে, আবু জাহেলের যে বুদ্ধি ছিল এইবার বুদ্ধি তো সব আওলায়া গেছে। কথা কোন ঠিক কিনা? আমার নবী স্বর্ণের চেয়ারে বইসা গেছে, আমার আল্লাহ হাসে,
জিবরাইল আসে, আল্লাহ কয় জিবরাইল,
আমার বন্ধু নবী স্বর্ণের চেয়ারে বইছে, আমার নবীর মুখে হাসি, আমি আল্লাহ খুশি। কথা কোন ঠিক কিনা? আমার নবী যখন খুশি হইছে, ইয়ামেন দেশের বাদশার দিকে তাকাইয়া আমার নবী একটা মুস্কি হাসি মাইরা দেয়। এই মুস্কি হাসি যখন মাইরা দিছে রে ভাই, সামনের দুইটা দাঁতের নাম সানায়া, এই সানায়া দাঁতটা পর্যন্ত দেখা যায়। এইবার আবু জাহেল কয়, হে বাদশা গো, আপনি বসবেন না? বেয়াদবের মতো কথা বলো, ওনার সামনে স্বর্ণের চেয়ারে আমাদের কারো বসা যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে আবু জাহেল কইতেছে, বাদশা যদি ওই চেয়ারে না বসে আর আমি রূপর চেয়ারে বসবো, বাদশা দাঁড়া থাকবে, এটা তো কোনোদিনও সম্ভব। এবার আবু জাহেল কইতেছে, তাহলে এটা আপনি বসেন।
বসাই কে? ওই যে বলছিলাম ইজ্জত দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে? এইবার যখন বাদশার রূপার জিয়ারে বইছে রে ভাই, বেঈমান আবু জাহেলকে আমি প্রশ্ন করতে চাই। বলে কি প্রশ্ন? বলে আমি প্রশ্ন করতে চাই মুহাম্মদ, তুমি আকাশের তারকা নিয়ে খেলাধুলা করছো, চন্দ্র নিয়ে খেলাধুলা করছো, ও মুহাম্মদ আমি জানতে চাই এটা সত্য কিনা, একটু দেখাইতে পারবানি? আমার নবী কই চাচা রে, শুধু খেলা দেখে নাকি আরো কিছু দেখাতে যাও? আমার নবী যখন সাত আঙ্গুল দ্বারা ইশারা কইরা এরকম ভাবে ঘুরায়, এই দৃশ্য দেখা ইয়ামেন দেশের বাদশাহ হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, মুহাম্মদ প্রশ্নের উত্তর পাইয়া গেছি। আল্লাহু আকবার কোন। ও মুহাম্মদ, আসমানের উত্তর পাইছি আমি হাবিব বিন মালিক। এই জমিনের একটা প্রশ্ন করতে চাই। আমার নবী ডাকে দিয়া কয়, হ্যাঁ হাবিব বিন মালিক, আপনি যে প্রশ্ন করতে চান এই প্রশ্ন আপনার মুখে করতে হইব না, আপনি মনে মনে কি কল্পনা করেন আমার আল্লাহ আমারে তা জানায়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রেম যদি করবি রে
মন, প্রেম যদি শিখবি রে মন,
সব সেরে চল
মদিনায় আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। চিৎকার মেরে কন্যায় আল্লাহ।
আমার নবীর দিকে তাকাইয়া হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, মুহাম্মদ, আমার মনের ভিতর কি কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, আসলে কি আপনি জানেন? বলে বাদশাহ গো, আপনি মনে মনে কি কল্পনা করেন, আমারে কি প্রশ্ন করতে চান? আমার আল্লাহ আমারে এই মুহূর্তে জিব্রাইলের মাধ্যমে জানায়া দিছে। জোরে জোরে
কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, হাবিব বিন মালিক আমার নবীরে খুশি করছে, আমার নবীরে স্বর্ণের চেয়ারটা সাইরা দিছে, আমার নবীরে সম্মান দিছে। ও জিবরাইল, এই মুহূর্তে যা, আমার নবীর মুখে হাসি, আমার নবীর মুখে হাসি। হাবিব বিন মালিক তার মেয়ের কথা বলবে, অতএব এই কথা বলতে হবে না, আমি আল্লাহ কবুল করে বানাইছি। আমার নবীর খাতিরে হাবিব বিন মালিকের অসুস্থ মেয়েটারে আমি আল্লাহ সুস্থ কইরা দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আবু জাহেলের জ্বালা বাড়ছে না কমছে? কথা বল, জ্বালা বাড়ছে না কমছে? আবু জাহেল ডাক দিয়া কয়, বাদশা গো, কারণ কি? এইবার আমার নবী ডাক দিয়া কয়, বাদশা, আপনি যেইটা আমাকে প্রশ্ন করতে চাইছেন যান, আপনার পুরস্কার আমার আল্লাহ দিয়া দিছে। বলে কি পুরস্কার? বলে বাড়িতে যান, বাড়িতে গেলেই খবর পাবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, নেতা, আপনি বলছিলেন আপনার ভাতিজা কালো, অথচ আমি দেখতে পারলাম এই মানুষটার মতো এত সুন্দর চেহারার মানুষ আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি বলেছিলেন আপনার ভাতিজা ভালো না, অথচ এই মানুষটার মতো ভালো মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই। আপনি সব মিথ্যা কথা বলেছেন। আবু বকরের সময় একটা ঘটনা আসছে, এই বেঈমান বলে, মোহাম্মদ তুমি হইলা কালো কুৎসিত। আর আবু বকর ডাক দিয়ে কয়, না না না, আমার নবীর মতো এত সুন্দর মানুষ দুনিয়ায় নাই। আমার নবী ডাকে দিয়া কয়, আবু বকর তুমি যাহা বলেছো সত্য, আর আমার চাচা যা বলছে সেটাও সত্য। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেঈমান কয় আপনি নবী কালো, আর আমি বলছি আপনি নবী আলো। ও মায়ার নবী গো, আপনি বলতেছেন সেটাও সত্য, আমি যেটা বলছি এটাও সত্য। কারণ কি? কথা তো একটা হওয়া লাগবে না কি বল? দুটো কি হবে? কথা বোঝেন নাই? কথা সেগুলো একটা হবে, দুটো তো হবে না। বলতেছে আপনার চাচা যখন বলছে কালো কুৎসিত, আপনি বলতেছেন সে যা বলে সত্য, আর আমি আমি আবু বকর বলছি আপনি সবচাইতে সুন্দর, আপনি বলছেন এটাও সত্য। এর কারণ আছে না নাই? কথা বল নাকি আছে না নাই?
ওই যে একটা কথা মনে পড়লো, মানে হাদিসটার উপরে, মানে হাদিসটার উপরে, মানে আমার নবী তো স্বয়ং আল্লাহকে দেখার মতো আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিছে, নূর দিছে, আলো দিছে, আয়না স্বরূপ। কথা কোন কি ঠিক কিনা? আয়না স্বরূপ। তো আমি এই হাদিসটার উপরে একটা উদাহরণ দিচ্ছি। সর্বপ্রথম যখন আয়না আবিষ্কার হয়েছে, আয়না এটা কি সবার ঘরে তখন ছিল? তখন কিন্তু ছিল না। তো এক যুবক নতুন নতুন বিয়ে করছে, বাজারে গেছে, যা দেখছে সুন্দর একটা আয়না, তো পছন্দ হয়ে গেছে। আচ্ছা, আয়নার ভিতর কার ছবি দেখা যায়? যে দাঁড়াবে তার ছবি দেখা যায়। তো এইবার যুবকটা আয়নাটা কিনা সুন্দর করে লাল কাগজ দিয়ে পেঁচাইয়া যত্ন সহকারে বাড়িতে আইনা, ওই যে শ্বশুর বাড়ি থেকে একটা বিটকেস দিছে, মনে আছে? নতুন বিয়ে করছে যে, এই বিটকেসের ভিতরে আয়নাটা সুন্দর করে সাজায় রেখে দিছে। আর নতুন বউ তার জানে না। এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পার হয়ে গেছে, এই বউয়ের সাথে স্বামীর একটু দ্বন্দ্ব লাগছে। আচ্ছা, স্বামী স্ত্রীর ভিতরে একটু দ্বন্দ্ব লাগে না? লাগিয়ে গেছে। এবার যখন দ্বন্দ্ব লাগছে, এখন বউটা কানতে কানতে বলতেছে আমি এই বাড়ি আর থাকবোই না। তো ছেলেটা রাগারাগি করে দোকানে গেছে, বউটা ঘরের ভিতরে বিটকেসটা খুলে কাপড় চোপড় বাই করে বাড়ি চলে যাইব। আর যাওয়ার সময় আর বিটকেসের ভিতর থেকে দেখে একটা কি জিনিস বাড়াইছে, লাল কাগজে পেঁচানো। এবার খুলছে, খুইলে দেখে আয় হায়, এই জন্যই তো আমার সাথে এরকম করে। কি কথা ঠিক আছে নি? এই জন্যই তো আমার সাথে এরকম দ্বন্দ্ব লাগাইছে, এনে যে আর একটা রয়েছে এটা তো জানি না। কথা কি বুঝতেছেন? এখন নতুন বউ তো বোঝে নাই, কোনোদিন আয়না দেখে নাই। মানে আয়না দেখে, এই ছবি দেখে এখন চিৎকার দিচ্ছে, ও মা আসেন তাড়াতাড়ি, আপনার ছেলে যে আমারে মারছে, আপনার ছেলে যে আমার সাথে ঝগড়া করছে, প্রমাণ পায়ে গেছি ঘরের ভিতরে, এই দেখেন আপনার ছেলে কি করছে। আর শাশুড়ি কয় দেখি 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 বৌমা কি হয়েছে। আর শাশুড়ি যায় হাতে নিয়ে, শাশুড়ি কানতে সার করতেছে, ও বাবা তুই কি করলি, বাবা কি করলি, বিয়ে কর তাতে কোনো দুঃখ নাই, কিন্তু এটা তো দাঁতই নাই। কথা বোঝেন নাই? মার তো আর বুড়ি মানুষ দাঁত তো আর নাই। বুড়ি মানুষ কানতে স্যার বলতেছে বাবা তুই কি করলি, এর তো দাঁতই নাই। আসলে কি বুঝতে পারছে ঘটনা কি? এখন বউ আবার কইতেছে ও মা আপনি কি কন, আমি না দেখলাম কত সুন্দর দেখা যায়। কই কই আমি তো দেখতেছি আর দাঁত নাই। এখন এবার বৌমা আর শাশুড়ি দুজন একসাথে তাকাইছে, ও মা একটা না দুডিয়া। কথা বুঝতেন না? একটা না কড়া দুইটা। হাই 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 করছে কি? আসলে কি বিষয়টা কি বুঝতে পারছে? বোঝে নাই যে এটা আয়না। এইবার স্বামী যখন বাড়িতে এসে বলতেছে তোমার ঘটনা ধরে আনাইছি, বলছে আরে তোরা কি ধরছিস? কয় এই যে এটা কি? কয় এটা একটা আয়না। এটা কি?
ওর সামনে যে যাবে তার ছবি ওখানে শো করবে। আমার নবী ডাকে দিয়া কয়, আবু বকর, আমার চাচার ভিতরটা কালো, এই জন্যই আমি নবীর দিকে তাকাইলে তার মনে হয় কালো, কারণ আমি নবী হইলাম আয়না স্বরূপ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার চাচা আমারে যেমনে মনে করে গো, তার ভিতরে কালো, এই জন্য আমার দিকে তাকায় সে কালো রূপ নিয়া। ও আবু বকর, তোমার ভিতরটা সুন্দর, এই জন্য তুমি আমার দিকে তাকাইলে তোমার সুন্দর মনে হয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ইয়ামেন দেশের বাদশা বাড়িতে যাইয়া ঘরের দরজার সামনে দাঁড়াইয়া দেখে সুন্দরী একটা রূপসী মাইয়া, এত সুন্দর চেহারা লইয়া ঘরের দরজার সামনে দাঁড়ায় রইছে। আল্লাহু আকবার। ওই মেয়েটা ডাকে দিয়া কয়, আব্বা গো, ও বাবা, এত দেরি করলা কারণ কি? ইয়ামেন দেশের বাদশা ডাকে দিয়া কয়, কে তুমি, কে? আমার মেয়েটা কই? তোমার তো কোনোদিন দেখি নাই, এখানে কেমনে আসলা? এই মেয়েটা ডাকে দিয়া কয়, আব্বা জান, আপনি কি আমার চেনেন না? আমি হইলাম আপনার মেয়ে। ইয়ামেন দেশের বাদশা হাবিব বিন মালিক দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্নার কয়, কে গো মা, তুমি বুঝি না, আমার মেয়েটা তো অসুস্থ, আমার মেয়েটাকে ঘরের ভিতর শোয়া রাখছিলাম, আমার মেয়েটার শরীরে তেমন গোশত নাই, শুকায়া জীর্ণ শীর্ণ হয়ে গেছে, আমার মেয়েটাকে আমি রুমের ভিতর দেখতে চাই। এই বইলা রুমের ভিতর প্রবেশ কইরা যায়া দেখে রুমটা খালি। এই সুন্দরী মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা জান, আপনার যেই মেয়েটার রুমের ভিতর রাইখা গেছিল রে আব্বা, আমি তোমার সেই অসুস্থ মেয়ে। কয়, মা গো, আমার তো বিশ্বাস হয় না, আমার মেয়ে তো এরকম না, তুমি এত সুন্দর, কারণটা কি? বলে, কারণ বাবা জানো নি, গত রাত্রে আমার ঘরের ভিতরে একটা ঘটনা ঘইটা গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে, তোমার ঘরের ভিতর কি ঘটনা ঘইটা গেছে রে মা? ডাকে দিয়া কয়, আব্বা জান, ও বাবা, জীবনে কত ডাক্তার দেখাইলা, জীবনে কত কবিরাজ দেখাইলা, আমার এই রোগের চিকিৎসা করাইতে পারলা না। আব্বা খবর জাননি, আমি যখন রুমের ভিতর রয়েছি রে আব্বা, আমার শরীরে এত জ্বালা যন্ত্রণা রে আব্বা, আমি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখতে পাইলাম।